হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার একটা মজাদার Minecraft gameplay সাথে তোমাদের কাছে চলে এলো তোমাদের এই ছোট্ট ভাইটি। তো আস্তে আস্তে আমরা অনেক কিছু করব বন্ধুরা। তো আমি কখন মরে গেছিলাম তো জানি না, তাই জন্য আমার কাছে কিচ্ছু লুট নেই বন্ধুরা। তাই জন্য এখন আমি কিছু স্টিক বানিয়ে পাথর দিয়ে আমাদের অস্ত্র শস্ত্র বানিয়ে নেব। তো চলো বন্ধুরা, ফটাফট করে আমি ক্রাফটিং টেবিলে এক্স, পিক্যাক্স, শর্ট এই সব বানিয়ে নেই বন্ধুরা। তো আমি সবগুলো বানিয়ে তোমাদের কাছে ফিরে আসছি বন্ধুরা। এই তো আমি তো বাইরে বেরিয়ে পড়েছি, এবারে আমি আমার ফসলগুলো দেখতে যাব। দেখো বন্ধুরা, আমার ফসলগুলো একটু একটু করে বড় হচ্ছে। আমি আবার ঘরে চলে এলাম কেন জানো? কারণ কাঠের সিঁড়ি আনতে এসেছি। মানে কোনটা জানো? এইটা। তো এটা দিয়ে আমি কি করব জানো? আমি পাহাড়ের উপর রাস্তা তৈরি করব। তাই জন্য এগুলোকে আমি ফটাফট অনেকগুলো বানিয়ে করে আসছি। আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি সিঁড়ি। তো এবারে আমি ফটাফট করে চাষের জমিনের কাছে চলে যাই। এই তো আমার লুটগুলো এখানে পড়ে আছে, মানে আমি এখানেই মরেছিলাম। আরে ভাই, একটা ডিম পেয়েছে মোরগ। তোমরা কি ডিম সেদ্ধ খেতে চাও বন্ধুরা? তাহলে চলে এসো এই মাইনক্রাফট গেমে। আমার বয়সে এত কেন নয়েজ আসছে জানো? কারণ আমার বাড়ির পাশে মনসা মায়ের পুজো হচ্ছে, তাই জন্য বন্ধুরা। তো চলো এবারে আমি সিঁড়ি তৈরি করে নেই। তো বন্ধুরা, আমি এগুলো বেকার এনেছি, কারণ আমি তো মাটি দিয়ে সিঁড়ি বানাতে পারতাম। এই দেখো আমি বানিয়ে নিচ্ছি এইরকম করে। তো চলো আমি পুরোটা সিঁড়ি কমপ্লিট করে ফিরে আসছি।
5 minutes later.
এই দেখো বন্ধুরা, আমি সিঁড়িটা কমপ্লিট করে নিয়েছি। এবারে আমি ঘরে চলে যাই, কারণ এবারে আমরা মাইনিং করতে যাব। এই তো আমি ঘরে চলে এসেছি আর কিছু চেস্ট বানিয়ে নিয়েছি। কেন জানো? কারণ আমার কাছে যেসব জিনিস আছে সেগুলো আমি এই বাক্সের মধ্যে রেখে দেব, কারণ আমি যে মাইনিং করতে যাব, যদি মরে যাই সব লুট হারিয়ে ফেলবো। তাই জন্য আমি এগুলো রেখে দিচ্ছি বাক্সের মধ্যে। তো আমি সবগুলো জিনিস রেখে দিয়েছি বাক্সের মধ্যে। এবারে চলো মাইনিং করতে যাব। তো চলো ফটাফট করে আমি মাইনিং প্লেসে চলে যাই। আমি এইখানে মাইনিং করব বন্ধুরা। তো এবারে আমি পাথরগুলোকে ভাঙা শুরু করে দিয়েছি। পাথরগুলোকে ভেঙে ভেঙে নিচের দিকে চলে যাই বন্ধুরা। আর যদি কোনো রেয়ার জিনিস পাই তো তোমাদের দেখাবো। তো আমি পটপট করে এই পাথরগুলোকে খুলে খুলে চলে যাই নিচের দিকে। তো আমি পাথর খুলতে খুলতে তো কিছুই পেলাম না বন্ধুরা, খালি জল পেয়েছি। তো এখানে আর খোলা যাবে না, কারণ যত যাব ততই জল পাবো, কারণ এখানে আর কিছুই নেই। তাও আরো একবার এদিকটা আমি পাথরগুলোকে ভেঙে ভেঙে দেখছি, দাঁড়াও যদি কোনো জিনিস পাই। আমার তো মনে হয় এদিকটায়ও জল আছে, তো তাও দেখছি বন্ধুরা। তো আমি ফটাফট করে পাথরগুলোকে ভেঙে ফেলি, দাঁড়াও। এই দেখো বন্ধুরা, এদিকটায়ও জল আছে। তো আমি আর এখানে মাইনিং করব না, আমি বাইরে চলে যাব। তো আমি বাইরে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
5 minutes later.
এই দেখো বন্ধুরা, আমি বাইরে বেরিয়ে চলে এসেছি। তো আজকে আমি আর মাইনিং করতে যাব না, কারণ আমি একটা মাইনিং এর জন্য জায়গা খুঁজে পাচ্ছি না ভালো করে। তো দাঁড়াও, আমি প্রথমে এই অক্টোপাসটাকে মেরে দিই। আরে বাবা, অক্টোপাসটাকে মারতে এরকম কালা ছাই বেরোলো কেন? কিছু না পাই এত কষ্ট করার পর যাক একটা অক্টোপাসের মাংস পেলাম। তো আমি আবার একদিন মাইনিং এর ভিডিও আনবো, আর সেদিন একটা খুব সুন্দর জায়গা দেখে মাইনিং করব। তো এবারে আমি এই জম্বিটাকে ছাড়বো না, আমাকে অনেক জ্বালিয়েছিল না, এবারে আমি ওকে মেরেই ছাড়বো। বন্ধুরা কি রে, ভয় পেয়ে গেছিস? আমি তোকে তো মারবোই, তুই আমায় মেরেছিলিস না। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে তো এই ছোট্ট ভাইয়ের ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।